বন্ধুরা আমার, সরাসরি জিজ্ঞাসায় চলে গেলাম, ওগো মুনিব, এবার দলিল পেশ করো, ঈদ মিলাদে মুস্তাফা কার জন্য দিলেন? মুনিব বলতে লাগলেন, খবরদার খবরদার, সাধারণ মুসলমানদের জন্য না, যারা ঈমান ওয়ালা ওদেরকে তো আমি মুনিবের পক্ষ হতে যেচে বলতে হয়, আয়, তোদের কি প্রয়োজন আমি জানি। সুবহানাল্লাহ। ওদের চাহাত পূরণ করতে হয়। আমি মুনিবের জানা আছে বলেই জান্নাতটুকু তৈরি করলাম মুমিনদের জন্য। জোরে বলুন সুবহান। ও আল্লাহ, মুমিন কারা? প্রাথমিক পরিচয় দিতে লাগলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আমার মুনিব মাওলা এলান দিলেন, ও জগৎবাসীরা, নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে মুমিনের পরিচয় না, আমার নবীকে খোদার পরে এক নম্বরে রাখতে পারার নাম হলো মুমিন। আর একটু জোরে, আমি বলছি না কোরআন বলতে লাগলেন।
আবার অনেক বন্ধ করুন পড়িব, আর একবার দুইবার সংকেত দিই, ইকু আর এফেক্টের সেম করতে হইলাম। অনেক এখন আর আওয়াজ দিতে লাগুন, আর মারতে লাগুন, অনেক জিনিস ঠিক নয়। আর বন্ধ করো না, মাইক দিওয়াজ করছো। আজকে প্রত্যেক দিন তিনজন সারাম পড়তে একখান ওয়াজের কাছে না হন কা পড়তে আবার
সালাতুনিয়া
অর্থ এফেক্ট নাই তো না মারলে বাধ্য বন্ধ করে দাও।
সালাতুনিয়া आपके फरकत ने मारा या नबी, दिल हुआ गम से दोबारा या नबी सरा दुनिया। चैन आता है मेरे दिल को तमाम, जब पुकारूं दिल से अपना या नबी सरा दुनिया। বন্ধুরা আমার, প্রসঙ্গক্রমে এসে গেলাম। মাওলা বলে দাও, ঈদ মিলাদে মুস্তাফা কাকে দিতে লাগলেন? আমার মনিব মাওলা এলান দিতে লাগলেন। গাউসিয়া আমিরিয়া রহমানিয়া খেদমত কমিটি যখন শাহ আমিরুজ্জামান রহমতুল্লাহ আলাইহি আওলাদ আমিরুজ্জামান ওলি আল্লাহর সংস্পর্শে যখন চলে গেল, খবরদার ঈমান রাখতে হবে, ওলি আল্লাহর কেন প্রয়োজন?
কোরআন বলতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মনোযোগ চাই। এখানে ইমানদার ডাক দিয়েছেন, ওখানেও কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন। মাওলা রে, মুসলমানকে বাদ দিয়ে দিলেন, নামাজ রোজা হজ যাকাত তো সবার কাছে আছে। বলে সবার কাছে থাকলেও আমার মাহবুবে মুস্তফা 1450-1500 বছর আগে স্পষ্ট ভাষা দিয়ে এলান দিয়ে দিলেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওরা জাহান্নামী, কিন্তু আমার উম্মতের দাবিদার দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মিসওয়াকওয়ালা, ঢিলাওয়ালা, লম্বা জুব্বাওয়ালা, কপালে দাগওয়ালা, হাঁটুর মধ্যে জটওয়ালা, ওরা সবাই আমার উম্মতের দাবিদার হবে। আমি রাসূল বলে দিলাম, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, একটি দল মাত্র জান্নাতি হবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হিয়াল মিল্লাহ, ওগো আমার প্রিয় মাহবুব একটু করে বলে দিন না সেই দল কোন দল? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দলের মধ্যে আমি রাসূল থাকবো, যেই দলের মধ্যে আমার সাহাবায়ে কেরামরা থাকবে, ওই দল একমাত্র জান্নাতি দল হবে।